জাহিদ, এই সবগুলা পুরি আমি তোমার জন্য ফ্রি, খাও, কিন্তু খাইতে হইব 2 মিনিটের মধ্যে। তুমি 2 মিনিটের মধ্যে খাইতে পারো, সম্পূর্ণ পুরি আমি টাকা দেবো, না খাইতে পারলে কিন্তু তুমি টাকা দিতে হবে। তুমি রাজি আছো?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এই যতগুলো পুরি আছে তুমি খাইবা, তোমার যত ফাইনালি সব কিছু দেওয়া হইব, ঠিক আছে? তোমার টাইম দেওয়া হইব 2 মিনিট, 2 মিনিটের মধ্যে তুমি খাইয়ে শেষ করতে হবে, ঠিক আছে? সবগুলো খাইয়ে যদি শেষ করতে পারো তাহলে মনে করো তুমি এই সম্পূর্ণ টাকা আমি দেবো, পুরির দাম আমি দেবো। আর যদি তুমি খাইতে না পারো তাহলে কিন্তু পুরির দাম তুমি দিতে হবে। তুমি রাজি আছো নাকি?
রাজি, রাজি।
রাজি আছো? ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে থাকেন, আমাদের জাহিদ শুরু করবে, ঠিক আছে? খাবার। তাহলে আমি 1 থেকে 3 গোনার সাথে সাথে তুমি শুরু করে দিবে, ঠিক আছে? নাও, 1, 2, 3, তোমার টাইম শুরু। শুরু করো। 10 সেকেন্ড হয়ে গেছে, টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়। আপনারা সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর জাহিদের জন্য দোয়া করবেন। জাহিদে পারবে কিনা একটু জানাবেন, ঠিক আছে? আমরা জাহিদ কিন্তু খাদক, সেই লেভেলের খাদক। এই সবগুলো পুরি সে খাবে, খাইতে পারলে সম্পূর্ণ টাকা আমি দেবো, না পারলে কিন্তু সে দিতে হবে। আপনারা কিন্তু সাক্ষী। 36 সেকেন্ড হয়ে গেছে, 40, 40 সেকেন্ড। পুরিটা স্বাদ নেই, মজা নেই। 1 মিনিট 3 সেকেন্ড হয়ে গেছে, দেখি। 1 মিনিট 12 সেকেন্ড। হ্যাঁ, একটা খাচ্ছ, আরো তিনটা আছে। 1 মিনিট 19 সেকেন্ড। 25 সেকেন্ড। 34, 35 সেকেন্ড। 1 মিনিট 40 সেকেন্ড। 1 মিনিট 53 সেকেন্ড। শেষ পর্যায়ে। 3, 4, হ্যাঁ, শেষ, তোমার টাইম শেষ।
যাই হোক, সে 2 মিনিটের মধ্যে মোটামুটি এখানে ইয়াটা ছিল, পাঁচটা ছিল, পাঁচটা ছিল, পাঁচটার মধ্যে সে দুইটা খেয়েছে আড়াইটার মতো, আর দুইটা রয়ে গেছে। তার মানে সে জিততে পারে নাই। বিল কিন্তু তুমি দিতে হবে, ঠিক আছে? তুমি হারছো কিনা স্বীকার করো, ঠিক আছে? হেরে গেছো, ওকে। তাহলে বিল তুমি কিন্তু দিলে, আমি কিন্তু তোমার পুরস্কার দিলাম, তুমি নিতে হবে, কিন্তু পরে কিন্তু আবার ঠিক আছে।